Varun Dhawan, Janhvi Kapoor এর নতুন সিনেমা Sunny Sanskari Ki Tulsi Kumari সিনেমাটি দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে খুব ভালো কাজ করেছেন। আমি আজকে একটা ব্যাড এক্সপিরিয়েন্সের কথা বলবো। So hello everyone, welcome to my channel Ujjal's CineVerse. তো আজকে আমি কথা বলছি সাম্প্রতিক মুক্তি পাওয়া একটি cinema, bad cinema, Sunny Sanskari Ki Tulsi Kumari Hindi cinema. একটা এক্সপেকটেশন ছিল, যেহেতু ধর্মা প্রোডাকশন ছিল, তো সিনেমাটি একটা একটা এক্সপেকটেশনই দেখতে গেছিলাম যে ধর্মা প্রোডাকশন আছে, অন্তত এক্সপেকটেশনটা ঠিকঠাক থাকবে। কিন্তু সিনেমাটা জাস্ট দেখলাম, সিনেমাটা দেখার মানে দু ঘন্টা ষোলো মিনিটের একটি সিনেমা, আশি প্রায় ইন্টারনেটের মাধ্যমে জানা যাচ্ছে প্রায় আশি কোটি টাকা খরচ হয়েছে সিনেমাটি বানাতে। আশি কোটি টাকা মানে এখন মানুষ যেমন ওই লাক্সারিয়াস ব্যাপারটা ফিল করতে অনেক অভ্যস্ত হয়ে গেছে যে আমার লাক্সারিয়াস চাই। এটা সিনেমা নয় ভাই বন্ধুগণ, এটা সিনেমা নয়, এটা হচ্ছে ওই বা বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রি বা মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি, আমাদের হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির কাছে এত টাকা আছে, আমার কাছে প্রচুর টাকা, কেন ভাই এত টাকা খরচ করে সিনেমা বানায়? আশি কোটি টাকা দিয়ে সিনেমা বানিয়েছে, কিছু জাস্ট লাক্সারিয়াস কিছু জিনিস দেখিয়েছে, জাহ্নবী কাপুরের কিছু বোল্ডনেসের আর কি প্রমোশন করিয়েছে, বরুণ ধাওয়ানের ওই একটু ব্যাপার আছে, টিপিক্যালি হিরো মার্কা ব্যাপার আছে, সেটা আর কি প্রমোট করেছে। আশি কোটি টাকা খরচ করেছে। বিশ্বাস করুন, এই সিনেমার মানে ধর্মা প্রোডাকশন আছে তো নামের সঙ্গে জুড়ে, ধর্মা প্রোডাকশন ধর্মা প্রোডাকশন তার নিজের ফেস ভ্যালুটাই মানে নষ্ট করে দিচ্ছে ধীরে ধীরে। একটা এক্সপেকটেশন ছিল যে ধর্মা প্রোডাকশন আছে, একটা রোমান্টিক সিনেমা হতে পারে বা একটা কিছু হতে পারে লাভ। অনেকের আমি শুনছিলাম যে সানি সংস্কারী নিয়ে একটা অনেক অনেক কথা বলছিল, তবুও গেলাম যেহেতু ধর্মা প্রোডাকশন আছে সেই জন্য। কিন্তু গিয়ে দেখলাম সিনেমার কোনো কন্টেন্ট নেই। এক্ষুনি আবার কন্টেন্টের কথা বললে অনেক অডিয়েন্স আসবে, ভাই আপনারা কেন সিনেমার কন্টেন্ট দেখতে যান? চলুন আমি কন্টেন্ট ছেড়ে দিলাম। কন্টেন্ট না হলে অন্তত কিছু তো ভালো জিনিস থাকবে। এখানে মাস জনারের এই এটা ওই ওই রকম সিনেমা নয় যে একটা কি বলবো দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে বা ওই রকম টিপিক্যালি ওরকম সিনেমা নয়। এটা হচ্ছে মানে কিছুই নেই ভাই সিনেমাটির মধ্যে, না ভালো কন্টেন্ট, না সিনেমাটোগ্রাফি, না এডিটিং, না ভালো, মানে কিচ্ছু নেই। একটা পাতি স্ক্রিপ্টটাকে দু ঘন্টা আড়াই ঘন্টা টেনে নিয়ে গেছে। মাঝে মাঝে ধর্মা প্রোডাকশন বা যে ডিরেক্টর তাদের মনে হচ্ছে যে এই সিনেমাটা একটু, আমি বলছি যে এই সিনেমাটার মধ্যে কিছুই নেই মানে কিছুই নেই, কিন্তু মাঝে মধ্যে একটু কমেডি আছে এবং এন্ড অফ the সিনেমার একদম শেষে একটু ইমোশনালি অ্যাটাচমেন্ট আছে। তো ভাই আপনারা যদি শেষ পর্যন্ত বসে নাই থাকতে পারেন, আমার তো মনে হয়েছিল আমি ইন্টারভেলে উঠে চলে আসবো, কিন্তু আড়াইশো টাকা দিয়ে টিকিট কেটেছি ভাই, টাকাটা তো দিয়ে ফেলেছি, সিনেমাটা আমাকে দেখতে হবে। তো আড়াইশো টাকা দিয়ে আমি সিনেমা দেখতে গেছি একটা Sunny Sanskari Ki Tulsi Kumari, জাস্ট মানে বাজে এক্সপেরিয়েন্স। পুরো সিনেমা জুড়েই আমরা ছোটোবেলায় গানের লড়াই খেলেছি, আন্তাক্ষরী খেলেছি, তো এখানে পাঁচ মিনিট করে একটা মানে <clears throat> পাঁচ মিনিট করে সিন চলছে, গান আসছে, সিন চলছে, গান আসছে, মানে গানের কোনো হাতামাতা নেই। তারপরে একটু কিছু এস্টাবলিশমেন্ট, মানে একটা ইমোশনালি কিছু এস্টাবলিশমেন্ট হতে হতে চলেছে, সেই সময়টা গান চলে এলো, বা কিছু একটা সিন বা কিছু ট্র্যাজেডি বা কিছু একটা সিন তৈরি হলো, সে গান চলে এলো। মানে কোনো কন্টেন্ট ঠিক নয়। স্ক্রিপ্টে তো ছেড়ে দিলাম, কে স্ক্রিপ্ট লিখেছে, মানে আপনারা মানে এটা হচ্ছে থ্রিলার সিনেমার থ্রিলার সিনেমার বাপের বাবার বাবা, মানে এমন থ্রিলার আপনাকে দিয়ে দেবে। মানে গার্ল এর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একবার ওকে বিয়ে করছে বা বিয়ে করতে চাইছে, ওর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এর সঙ্গে প্রেম, মানে জাস্ট পাজল করা সিনেমা। আমি যদি মানে আপনারা যদি মনে করেন যে ফ্যামিলির সঙ্গে সিনেমা দেখতে যাবেন, জাস্ট যাবেন না, টাকা দিয়ে আরও অনেক ভালো সিনেমা দেখুন। কান্তারা চ্যাপ্টার ওয়ান চলছে, আমাদের বাংলা সিনেমা রঘু ডাকাত চলছে, দেবী চৌধুরানী চলছে, রক্তবীজ চলছে, সেই সব দেখুন, কাজে দেবে। এই আড়াইশো টাকা দুশো টাকা খরচ করে Sunny Sanskari Ki Tulsi Kumari কিচ্ছু নেই, জাস্ট লাক্সারিয়াস প্রমোশন। সিনেমার মধ্যে ভালো কোনো কন্টেন্ট নেই, ভালো সেরকম ভালো পছন্দের কোনো গানও নেই, সেরকম ভালো মানে স্ক্রিপ্টের উপর কোনো জোর নেই, এডিটিং সেরকম নয়, একটা কন্টেন্ট ঠিকঠাক নয়, নাচা গানাটাও ঠিকঠাক নয়। মানে ওভারঅল একটা সিনেমাকে ওদের মনে হয়েছে টাকাটা কোথায় রাখবে, আশি কোটি টাকা দিয়ে একটা সিনেমা বানিয়ে জাস্ট বরুণ ধাওয়ান Janhvi Kapoor এর একটা প্রমোশন করিয়ে দিল ধর্মা প্রোডাকশনের মাধ্যমে। ভাই ধর্মা প্রোডাকশন একটা সেই লেভেলে একটা এক্সপেকটেশন তৈরি করে রেখেছে, এখন ধর্মা প্রোডাকশন যা খুশি তাই বানাচ্ছে। আশি কোটি টাকা দিয়ে একটা সিনেমা, বম্বে ইন্ডাস্ট্রির কাছে আশি কোটি টাকা কিছুই নয়, কিন্তু আশি কোটি টাকা দিয়ে একটা সিনেমা বানিয়েছে জাস্ট লাক্সারিয়াস কিছু দেখানোর জন্য। কিচ্ছু নেই সিনেমাটার মধ্যে, কয়েকটা গান, সেই গানের সঙ্গে জুড়ে থাকা কয়েকটা সিন ছাড়া কিচ্ছু নেই, জাস্ট নাথিং। আপনারা যদি ফ্যামিলি নিয়ে সিনেমাটা দেখতে যান তাহলে মানে যাবেন, মানে আমি তো বলবো যে আপনারা ফালতু যাবেন, তাহলে টাকা নষ্ট হবে। হ্যাঁ, যদি এমন মনে হয় অনেক টাইম আছে, টাইম পাস করতে হবে, সময় কাটছে না, তাহলে অবশ্যই যান, হয়তো মাঝপথে উঠে বেরিয়ে আসবেন, অথবা আপনারা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড, যেরকম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যেতে পারেন, কাপলরা যেতে পারেন, বা বন্ধু বান্ধব মিলে একটু মজা করতে হবে, চিল করতে হবে, যেতে পারেন। বাট এটা কিন্তু যারা সিনেমা লাভার, সিনে লাভার, যারা সিনেমা সিনেমা থেকে কিছু এক্সপেকটেশন হয়, কন্টেন্ট ভালো হবে, দুর্দান্ত এডিটিং, ভিএফএক্স বা একটা ওই সিনেমা মাস জানার সিনেমা হবে, পছন্দের সিনেমা হবে, এরকম এটা কিন্তু কোনো দিক থেকে নয় গাইস। সো Sunny Sanskari Ki Tulsi Kumari সিনেমাটা দেখে আমার একটা সত্যি একটা ব্যাড ব্যাড এক্সপিরিয়েন্স হলো। ধর্মা প্রোডাকশন ভালোই আছে, কিন্তু সেরকম ধর্মা প্রোডাকশনের নাম নিয়ে আর কি সিনেমাটা অতটা ভালো হয়নি। এই সিনেমাটি আমি আমার দিক থেকে ফাইভ আউট অফ টেন দেবো, because আমার কিচ্ছু ভালো লাগেনি সেরকম কিছু, একটা লাক্সারিয়াস কিছু দেখানোর চেষ্টা করেছে, সিনেমার মধ্যে কিচ্ছু নেই। আশি কোটি টাকা সিনেমা এটা নয়, জাস্ট ওদের কাছে টাকা দিয়ে এটাকে প্রমোট করেছে। সো ওভারঅল যেটা আপনারা টাইম পাস যদি করতে চান বা গার্লফ্রেন্ড বা অ্যাজ এ কাপল গিয়ে টাইম পাস করতে চান, তাহলে আপনারা গিয়ে দেখতে পারেন, কিন্তু ওই রকম সিনেমা নয়, আপনারা ভালো সিনেমা দেখতে পারেন। এটা অতটা ভালো হয়নি মোটামুটি। এটা ছিল আজকে আমার এই ভিডিও সম্পর্কে রিভিউ। আমার এই যদি আপনি দেখে থাকেন তাহলে আমার সঙ্গে সহমত কিনা অবশ্যই জানাবেন যে আপনার ভিডিওটি কেমন লাগলো, এবং যদি আপনার কোনো ফ্রেন্ড সার্কেলে যারা ভাবছে যে Sunny Sanskari Ki Tulsi Kumari দেখতে যাব, তাদের কাছে আমার ভিডিও শেয়ার করতে পারেন। এবং আজকে আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন যারা ভাবছে Sunny Sanskari Ki Tulsi Kumari দেখতে হবে, ব্যাড এক্সপিরিয়েন্স থেকে তাদেরকে আগে থেকে বাঁচিয়ে নিন, বাকিটা তাদের উপরে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you, tata.